Good Morning. আমরা আছি উদুপিতে। আমরা এখন দাঁড়িয়ে আছি সমুদ্র আর নদী যেখানে মিশেছে এই মোহনায়। একদিক থেকে সুবর্ণা নদী আর একদিক থেকে সমুদ্র। আমরা আগের ভিডিওতে এগুলো আপনাদেরকে দেখিয়েছি। এইরকম আমরা নানা যে খুব বৃষ্টি হচ্ছে, দেখছেন বৃষ্টির ছাট এসে ক্যামেরাতেও পড়ছে, ছাতা নিয়েও মানে আটকানো যাচ্ছে না। তো এরকমই বৃষ্টির এখানে একটা অন্য রকমের রূপ, এই রূপটা কিন্তু অন্য সময় এলে পাওয়া যাবে না। এটা হচ্ছে চমৎকার। এখানে আমরা এই উদুপিতে আছি 2-3 দিন। এখান থেকে আমরা আবার নানা জায়গায় ফিরে যাব, আবার সেই ব্যাঙ্গালোরে যাব। আর এখানে উদুপিতে থাকতে আমাদের এই সময় আমরা যত জায়গায় গেছি, যত কিছু দেখেছি, সেগুলো আপনাদের কাছে এক এক করে এই চ্যানেলেই তুলে ধরব। আপনারা লাইক, সাবস্ক্রাইব করে এই চ্যানেলটাকে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আবারও বলি, Good Morning, সুপ্রভাত।